এই সুমনা, সুমনা এদিকে শুনে যান তো। কি ফ্যান্টাস্টিক, মনি ক্রিকেট বোর্ড পর্যন্ত চলে গেছে, বাহ। এই এত শব্দ হচ্ছে কেন? আস্তে কাজ করো। সুমনা,
ম্যাম ডেকেছেন?
আসতে এত দেরি হচ্ছে কেন?
রান্না করছি তো, রেখে আসি কি করে?
দাঁড়াও, তোমার সঙ্গে কথা আছে।
ম্যাম দাঁড়াতে পারবো না, বিরিয়ানির আলু ভাজতে দিয়ে এসেছি।
আর রাখো তোমার আলু ভাজা। মনি আমার জীবনটা আগুনে ভাজা ভাজা করে ফেলছে, আর সে আছে বিরিয়ানির আলু ভাজা নিয়ে।
কি হয়েছে ম্যাম? মনি কি করেছে?
মনি ক্রিকেট বোর্ড পর্যন্ত চলে গেছে, সে নাকি আমার নামে বিচার দেবে।
বলেন কি ম্যাম, কি ভয়ঙ্কর ব্যাপার। আপনি নিশ্চয়ই এরকমটা কোনোদিন ভাবতেই পারেননি ম্যাম, তাই না ম্যাম?
না, ভাবতে পারিনি, কারণ আমি তো জ্যোতিষী না যে এত কিছু ভেবে বসবো। এই হাত দিয়ে কত শত প্লেয়ার জাতীয় দল পর্যন্ত পৌঁছে দিয়েছি, আর এখন একটা মাত্র প্লেয়ারকে আটকাতে চাচ্ছি, একটা মাত্র মানুষকে, সেটা আটকাতে পারছি না। এত ঝামেলার মুখোমুখি হচ্ছি।
কিন্তু মনি একা এত দূর গেল কি করে? নিশ্চয়ই নায়লার সাথে আছে।
রাখো, নাইলার সাথে থাকলে কি হবে? নাইলা, মনি, ওরা তো বাচ্চা মেয়ে, ওদের এত সাহস হবে সেটা তো আমি কল্পনাও করিনি। এই সব কিছু হয়েছে তোমার জন্য, তোমার জন্য।
কিন্তু ম্যাম আমি তো আপনার ভালোর জন্যই। না মানে আমাকে প্লিজ ভুল বুঝবেন না ম্যাম।
তাহলে কি করব? তোমাকে মাথায় তুলে ধেই ধেই করে নাচবো? সব তোমার বুদ্ধিতে হয়েছে, তোমার বুদ্ধিতে। তুমি বুদ্ধি দিয়েছো মনিকে নাইলার কাছে যেতে। যদি এই বুদ্ধিটা না দিতে তাহলে তো মনি এত বড় ঘটনা ঘটাতে পারতো না, পারতো?
সরি ম্যাম, আমি আসলে তখন বুঝতে পারিনি।
হ্যাঁ, আমিও বুঝতে পারিনি যে তোমার মতো একটা কাল সাপ দুধ কলা দিয়ে পুষছি আমি। উফ উফ, এখন কি যে করব আমি।
মনি একদম ঠিকই করেছে। দিনের পর দিন ক্রিকেট বোর্ডে আপনার মতন দুর্নীতিবাজ কর্মকর্তারা একটা সিন্ডিকেট বানিয়ে নিয়েছেন। একমাত্র মনিই পারবে আপনাদের এই সিন্ডিকেট ভাঙতে।
কি হলো, থম মেরে আছো কেন? কিছু তো একটা করতে হবে, ভেবে বের করো।
আসলে ম্যাডাম শুধু মনি হলেও হতো, সাথে এখন আবার যোগ দিয়েছে নায়লা। কিন্তু আমি একটা কথা কোনো কিছুতেই বুঝতে পারছি না,
Jamuna AC, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
মনিকে কেন নায়লা সাহায্য করছে?
সেটা আমিও বুঝতে পারছি না, কিন্তু একটা কথা মনে পড়ছে। মিসেস রুনা বলেছিলেন কথাটা তখন বিশ্বাস করিনি, কিন্তু এখন পুরোপুরি বিশ্বাস করতে পারছি।
কি কথা ম্যাম?
মিসেস রুনা বলতেন মণি নাকি কালা জাদু জানে, কালা জাদু দিয়ে সবাইকে বশ করে ফেলে। মণি সেই জাদু দিয়ে নাইলাকে বশ করে ফেলেছে।
তাহলে আপনাকে বশ করতে পারলো না কেন?
কারণ আমি শুরুতেই বুঝে গিয়েছিলাম মণি একটা কাল সাপ, ঠিক তোমার মতো।
ও আচ্ছা।
আচ্ছা মানে কি তুমি বুঝতে পারছো না কিছু? আমি ওদেরকে ভয় দেখানোর জন্য লোক পর্যন্ত পাঠালাম, ওরা ভয় তো পেলই না, উল্টো আরো ক্রিকেট বোর্ড পর্যন্ত চলে গেল।
লোক পাঠানোটা ঠিক হয়নি ম্যাম। আমি যতটুকু মণিকে চিনি, ও অসম্ভব জেদি ধরনের মেয়ে। ওকে ভয় দেখাতে গেলেই হিতে বিপরীত হবার সম্ভাবনাটা থাকে।
মণিকে আর চিনতে হবে না, এবার মণি আমাকে চিনবে। শোনো, তোমাকে আমি কিছু কাজ দিচ্ছি, তুমি ঠিকঠাক মতন করতে পারবে না?
কোচিং এর বদলে যেহেতু আপনার বাড়িতে এসে তরকারি করছি, রান্নাঘরে কাজ করছি, তাহলে সব কাজই করতে পারবো।
বেশি কথা বলো তুমি, মন দিয়ে শোনো। মণি ক্রিকেট বোর্ডে আমার বিরুদ্ধে অভিযোগ করলে করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি ভাবছি এই সময়ের মধ্যে তুমি একটা কাজ করো। বোঝা গেল তো? যাও কাজে লেগে পড়ো।
এখনই যাবো ম্যাম? না মানে চুলায় তো আলু। সরি ম্যাম, আমি এখনই যাচ্ছি।
বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে আর ওদিকে অফিসে আমার সর্বনাশ হয়ে যাচ্ছে। উফ, কোনটা রেখে কোনটা সামলাই আমি।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।